বাংলাদেশে ফাসিবাদ প্রথম কায়েম করেছিল ৪০ হাজার মানুষকে খুন করে খুন করে বলছিল কোথায় আর সিরাজ সিকদার সিরাজ সিকদার ধৃত পালাতে গিয়ে নিহত আসলে কিন্তু সিরাজ সিকদার কে বুকে গুলি করা হয়েছিল পালাতে গিয়ে বুকে গুলি হতে পারে না সেকেন্ড এই ৪০ হাজার পর সাড়ে ছয় লক্ষ মানুষকে জীবন হয়েছিল দুর্ভিক্ষে তিন নম্বর হচ্ছে উনার ভাষা ছিল এরকম এই রেস কোর্স ময়দানে উনি ভাষণ দিচ্ছিলেন ছাত্রলীগের সবাই

যারা সমর্থন করছেন না তারা আত্মঘাতী কাজ করছেন এবং তাদের অন্তরের মধ্যে দুই হাজার ছাত্রের সাধারণ মানুষের হত্যাকাণ্ড তাদের বুকে কোন রকম ব্যথা দেয় না

আর আমি কিন্তু আমি কিন্তু ব্যক্তিগত ভাবে আমার উপরে প্রচন্ড আক্রমণ কি ঘুষির ছোটা আমার নাক মুখ ফুলে গেছিল আমি কিন্তু সেটা ভুলে যাই নাই আমি কিন্তু ভুলে যাই আমি ঢাকা শুরু থেকে দুইবার বহিষ্কৃত হয়েছি আমি তো ভুলে যাইনি আমার ডাক্তার পুত্র মায়ের খেয়েছে আমি তো ভুলে যাইনি আমার স্ত্রীকে ছয় বার বন্ধু করেছে আমি তো ভুলে যাই নাই যে আমাকে এই স্পেশাল রুমে ট্রেন নেওয়া হয়েছে ডিজেফাই আমার চলে আমি বাসা থেকে পালিয়ে থাকতে গত এক গত বছরটা আমি সাগর পারে কারো সঙ্গে আমি যোগাযোগ করছিলাম সেটা ধরা পড়ে যাওয়ার পর আমাকে পালিয়ে থাকে থাকতে হয়েছিল সেই কাছে নিয়ে বাংলাদেশ যেটা করতে ক্যাপিটাল পানিশমেন্ট শিশু বিহ্যাংড পৃথিবীর কোন আমি আমি নাম বলি

তাদেরকে দুইজনকে অন্য শহরে ধরতে পারছে ধরার পর দুইজনকে ফাইন্যান্স কোয়ার্ডিনে মেরে ফেলা হয়েছে কিউবার বাতিস্তা পালিয়ে গিয়েছিল কিন্তু তার বাকি সবাই সাংবঙ্গকে দুই মাসের মধ্যে ইয়ে ফিদল কাস্ট্রো ফাইন্যান্স কোয়ার্ডিনে মেরে ফেলছে আচ্ছা ইয়েতে সিরিয়া এক এক মাসের মধ্যে সমাধান হয়েছে ইরানের শাহ এক্সাইলে গিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে এর নাম কি বলে জেনারেল ফ্র্যাঙ্কো জেলের মধ্যে পচে মরতে হয়েছে পেরসে চিলিন তাকেও সেভাবে মরতে হয়েছে একটি উদাহরণ সালাজার তাকে সেভাবে যেতে হয়েছে একটি উদাহরণ যদি কেউ আমাকে দেখাতে পারে যে সারা পৃথিবীতে কোনো দিন এরকম ফ্যাসিস্ট খুনিকে কেউ মাফ করছে এখন আমাদের এক ধরনের নাকামি শুরু হয়েছে যদি উনি অনুতপ্ত হলে আলাদা কথা লজ্জা পায় তাহলে আলাদা কথা কে কে সেই জানোয়ার রাজনৈতিক জানোয়াররা রাজনৈতিক জানোয়াররা আমার একটা বইয়ের নাম আছে ফ্রম উই দি পিপল আমাদেরকে রাজনীতিবিদদের খপ বাইরে যেতে হবে তাদের আমাদের জন্য তাদের এজেন্ডা হচ্ছে তিন নম্বরের বাইরে প্রথম হচ্ছে আমরা নির্বাচিত ক্ষমতায় যাব দ্বিতীয় বা আমরা আবার নির্বাচিত তৃতীয় যদি দূরে কোনো দেখা থেকে আছে ছিটা ফোটা কিছু করতে পারি তো করব আদার নট

রেফারেন্ডাম তারপর হচ্ছে কি বলে পাবলিক ইয়ারিং বোথ ভলান্টারিয়ান নল ভলেন্টারি পাবলিক কোশ্চেন পাবলিক স্কুটিনি পাবলিক পার্টিসিপেশন পাবলিক ইনফ্লিউজাম সব কিছুর মধ্যে দিতে হবে এই রাষ্ট্রটা রাজনীতি বা কারো বাপের না